নমস্কার, রসনার বাসনাতে আমি আবার একটা নতুন রেসিপি আপনাদেরকে করে দেখাবো। এখানে আমি পুর ভরা আলুর দম বানাবো। তার জন্য আমি পাঁচটা মিডিয়াম সাইজের আলু নিয়ে খোসা ছাড়িয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। নিয়ে আলুর যে ভেতরের অংশটা আছে সেটাকে আমি যতটা সম্ভব কুড়ে বার করে নেব। খুব সতর্কভাবে এটা করতে হবে, কারণ এটা ফেটে গেলে তখন যা পুর ভরবো সেটা বেরিয়ে যাবে বাইরে। তাই যাতে ফেটে না যায় সেইভাবেই সতর্কভাবে খুব করতে হবে। এভাবে একবার আলুর দম বানিয়ে দেখবেন, এটা রুটি, ভাত বা পরোটা, পোলাও যার সাথেই খান না কেন অপূর্ব লাগবে, পুরো অনুষ্ঠান বাড়ির মতনই হবে। একটু ধৈর্য ধরে দেখবেন আমার রেসিপিগুলো। যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। অবশ্যই একটা লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। কমেন্ট করে জানাবেন আমার রেসিপিগুলো আপনাদের পছন্দ হচ্ছে কি না। এইভাবে আমি বার করে নেব সমস্ত আলুগুলো, আমি এভাবে বার করে নেব পুরগুলো। যে আলুগুলো আমি বার করছি ভেতর থেকে সেই আলুগুলোকেই আমি পুর হিসেবে রান্না করে এর মধ্যে দিয়ে দেবো, আলুর মধ্যে ভরে দেবো। সমস্তগুলো বার করা হয়ে গেছে। এবার কড়াইতে তেল দিয়ে এটাকে আমি লাল করে ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে আলুগুলোকে ছেড়ে দিচ্ছি। ভালোভাবে লাল করে আমি ভেজে ভেজে তুলব এগুলোকে। আলুগুলো ভাজা হয়ে গেলে পর এর মধ্যে আমি যে আলুর ভেতর থেকে যে অংশগুলো বেরিয়েছে সেটাকে আমি গ্রেটারে গ্রেট করে নেব। আর একটা বড় সাইজের পেঁয়াজকেও আমি গ্রেট করে নেব। আলুগুলো একদম আমি লাল করে ভেজে নিয়েছি, ভেজে আমি আলুগুলোকে তুলে নিয়েছি। এবার আমি ওই আলুগুলো গ্রেট করে নিয়েছি, একটা বড় সাইজের পেঁয়াজকে গ্রেট করেছি আর পনিরও আমি বেশ কিছুটা গ্রেট করে নিয়েছি, সবটাই তিন চামচের মতো করে হয়েছে। এবার কড়াইতে আমি তেল গরম বসিয়ে দিয়েছি, দিয়ে তাতে হাফ চা চামচের মতন গোটা জিরে ফোড়নে দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে পেঁয়াজ আর আলু যেটা গ্রেট করে রেখেছি সেটা দিয়ে দেব। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে এগুলোকে ভেজে নেব আমি।
এটাকেই পুর হিসাবে তৈরি করে আমি আলুর মধ্যে দেব। এর মধ্যে স্বাদ মতো নুন দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে আবার নেড়ে মিশিয়ে দিচ্ছি। এবার পনিরটা এর মধ্যে দিয়ে দিলাম। পনিরটা দিয়েও ভালোভাবে আমি মিশিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে আমি স্বাদ মতো চিনি দিচ্ছি আর এক চামচ ভাজা মশলার গুঁড়ো দিলাম। আর আমি গরম মশলার গুঁড়ো দিলাম চার চামচের চার ভাগের এক ভাগ। দিয়ে ভালোভাবে আবার মশলাটাকে কষিয়ে নেব। আর ছ সাতখানা কিশমিশ দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে মিশিয়ে পুরটা মোটামুটি তৈরি হয়ে গেছে। এটাকে আমি পাশে সরিয়ে রাখবো। গ্যাসের উপর একটা অন্য কড়াই বসিয়ে দিয়েছি, তাতে আমি গোটা জিরে ফোড়নে দিয়েছি এক চামচ, আর গরম মশলা দিয়েছি তেজপাতা, লবঙ্গ, এলাচ আর দারচিনি। দিয়ে ভালোভাবে ভেজে নিয়ে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে গ্রেট করে এর মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে এটাকে ভালোভাবে আমি ভেজে নেব। এবার এর মধ্যে এক চামচ আদা বাটা দিয়ে দিলাম, এক চামচ রসুন বাটা দিয়ে দিলাম। দিয়ে আবার মশলাটাকে আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে আমি একটা মিডিয়াম সাইজের টমেটোকে গ্রেট করে নিয়েছি, সেটাকে দিয়ে দিচ্ছি। দিয়ে ভালোভাবে টমেটোটাকেও পেঁয়াজ আদা রসুনের সাথে কষিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে আমি নুন দিয়ে দিলাম স্বাদ মতো, হলুদ গুঁড়ো দিলাম এক চা চামচ, লঙ্কা গুঁড়ো দিলাম এক চা চামচ, স্বাদ মতো চিনি দিলাম। দিয়ে মশলাটাকে আবার ভালোভাবে আমি কষিয়ে নিচ্ছি। সমস্ত মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে ছোট এক বাটি জল দিয়ে দিলাম। দিয়ে মশলাটাকে আবার ভালোভাবে তৈরি হতে দেব। এটাকে আমি ঢাকা দিয়ে রেখে দেব যতক্ষণ না মশলাটা কষে যাচ্ছে। এবার যে পুরটা বানিয়ে রেখেছিলাম পুরটা ঠান্ডা হয়ে গেছে। এবার আমি আলুগুলোর মধ্যে এই পুরটা হাত দিয়ে ভরে দেবো। চামচ দিয়ে ভরতে গেলে হয়তো ফেটে যেতে পারে আলুটা, কারণ নরম হয়ে গেছে আলুটা ভাজায়। এবার আমি খুব সতর্কভাবে যতটা সম্ভব পুরগুলো চেপে চেপে ভরে দেব। পুর ভরা হয়ে গেছে। সম্পূর্ণ আলুগুলোতে আমি পুর ভরে দিয়েছি। পুর ভরার পরেও বেশ কিছুটা পুর বেঁচে গেছে। মশলাটা কষানো হয়ে গেছে ভালোভাবে। ভালোভাবে নাড়িয়ে দিচ্ছি। জলটা প্রায় শুকিয়ে এসছে। মশলাটাও খুব ভালো তৈরি হয়ে গেছে। এবার আমি দুধ দিয়ে দেবো এর মধ্যে বেশ কিছুটা, ছোট এক বাটির মতন এর মধ্যে দুধ দিয়ে দেবো আমি।
এখানে আমি লিকুইড দুধ ব্যবহার করছি। আপনাদের কাছে যদি লিকুইড দুধ না থাকে তাহলে মিল্ক পাউডারও গরম জলে মিশিয়ে দিয়ে দিতে পারেন, তাতেও টেস্টের কোনো রকম হেরফের হবে না। এখানে গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে করা রয়েছে। লোতে করে না রাখলে দুধটা কেটে যাওয়ার ভয় থাকতে পারে, তার জন্য। এবং আলুর যে পুরটা ভরেছি, যে মুখের দিকটা ফাঁকা ছিল তার মধ্যে আমি ময়দা মাখিয়ে দিয়ে দিচ্ছি যাতে পুরটা কোনোভাবে বেরিয়ে না আসতে পারে। নিয়ে আমি এই ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি আলুগুলোকে। এর মধ্যে আমি ফুটতে দেবো বেশ কিছুক্ষণ। এর মধ্যে এক চামচ ঘি দিয়ে দিচ্ছি। আর আমি চার চামচের চার ভাগের এক ভাগ গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে উল্টে পাল্টে নাড়িয়ে দিচ্ছি। এখানে কিন্তু কোনোভাবে পুরটা বেরিয়ে আসবে না। এভাবে একবার রান্না করে দেখবেন, দারুণ লাগবে খেতে। আবার ঢাকা দিয়ে দিচ্ছি যাতে আলুগুলো ভালোভাবে সেদ্ধ হয়। উপর থেকে কসুরি মেথি ছড়িয়ে দিচ্ছি। রেসিপিটা মোটামুটি আমার তৈরি হয়ে গেছে। একটু গ্রেভিটা কমে আসলে আমি নাবিয়ে নেবো এটাকে, নাবিয়ে পরিবেশন করব। এখানে আমি নান রুটি বানিয়েছিলাম, নান রুটির সাথে এটা পরিবেশন করেছি। আজকের রেসিপিটা এই পর্যন্তই। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো নতুন রেসিপির সাথে। আলুর দমটাকে নাবিয়ে আমি এইভাবে আলুটাকে ভেতরে কেটে দিয়েছি ভেতরটা দেখার জন্য।